মহান বিজয় দিবস উপলক্ষে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার মুড়াপাড়া সরকারী বিশ্ব বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গনে আয়োজিত বিজয় মেলায় শীতলক্ষ্যা ব্লাড ফাউন্ডেশনের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ আব্দুল রউফ দোলন ও উপদেষ্টা ডক্টর মোহাম্মদ নুরুদ্দিন রনির অর্থায়নে শীতলক্ষ্যা ব্লাড ফাউন্ডেশনের কর্তৃক আয়োজিত ব্লাড গ্রুপ কর্মসূচিতে ফাউন্ডেশনের সদস্য ও দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার রূপগঞ্জ প্রতিনিধি সাংবাদিক মোহাম্মদ আমিনুল ইসলামের সার্বিক তত্ত্বাবধানে ব্লাড গ্রুপ নির্ণয় কাজ চলছে। আমরা এখন কথা বলছি শীতলক্ষ্যা ব্লাড ফাউন্ডেশনের সদস্য সাংবাদিক মোহাম্মদ আমিনুল ইসলামের সঙ্গে।
মুক্ত খবর সাংবাদিক, আপনাকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই বিশেষ দিনে আজকে আমার একটু ছবি এবং বক্তব্য তোলার জন্য। আপনার জন্য আমরা কিছু রাখতে পেরেছি যে আমরা ফ্রি ব্লাড গ্রুপ ক্যাম্পিং, এখানে আপনি অবশ্যই বিনা খরচে ব্লাড ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনি বিনা খরচে আপনার ব্লাড গ্রুপটি আপনি অবশ্যই আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন।
শীতলক্ষ্যা ইয়ে থেকে না?
এবং আমরা এর সাথে আরো জানাচ্ছি যে আমরা আপনাদেরকে বিনামূল্যে রক্তদান করে থাকি এবং পেশেন্ট যেখানে থাকুক না কেন আমরা নিজ খরচে এই প্রতিষ্ঠানের ব্যয়ভারে আমরা গিয়ে আমরা ব্লাড দিয়ে আসি। একটি মানুষের জীবন বাঁচানোর জন্য সশরীরে স্বচ্ছ ব্লাড আমরা দান করে আমরা আনন্দ পাই। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। কেমন চলছে আপনাদের ক্যাম্পেইন?
সুন্দরভাবেই চলছে, অনেকেই জন করা হয়েছে, চল্লিশ পঞ্চাশ জন হয়ে গেছে অলরেডি। খুবই ভালো লাগতেছে।
চল্লিশ পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ জন হয়ে গেছে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
কেমন চলছে?
আসসালামু আলাইকুম ভাই।
কেমন চলছে?
ইনশাল্লাহ ভালো চলতেছে ভাই।
কতজন হলে এই পর্যন্ত সকাল থেকে?
এখন তো হয়েছে তো প্রায় পঞ্চাশ জন উপরে ভাই।
পঞ্চাশ জনের উপর হয়ে গেছে না?
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।